আজকে আমি বাদাম দিয়ে একটি মজাদার খাবার বানাবো, যেটা খুবই লোভনীয় ও সুস্বাদু। তাহলে দেরি না করে মূল Recipe শুরু করা যাক। বাসায় কিছুটা বাদাম পড়েছিল, আমি সেই বাদামগুলোকে একটি খোলায় দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। ভেজে নিলে বাদামটা খুবই মচমচা থাকে, তখন ছিলে নিতেও সুবিধা হয়। আমি কিছুক্ষণ বাদামটিকে ভেজে নিলাম, উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। বাদামটি ভালো মতো ভাজা হয়ে গেলে বাদামগুলোকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন সবগুলো বাদামের খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমার এতটুকু বাদাম হয়েছে। এখন বাদামগুলো এক সাইডে রেখে দেব। অন্যদিকে আমি একটি স্টিলের প্লেট নিয়েছি। এখন সেই প্লেটের উল্টো পাশে কিছুটা তেল দিয়ে ব্রাশ করে নেব। তেল লাগিয়ে নিলে এগুলো উঠাতে সহজ হয়। এখন সেটা রেডি করে এক সাইডে রেখে দেব। অন্যদিকে একটি কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে দিলাম। যতটুকু বাদাম সে পরিমাণে আমি চিনি ব্যবহার করেছি। আর চুলার আঁচটা লোতে রেখে দিলাম। চুলার আঁচ বাড়িয়ে দিলে চিনিগুলো তাড়াতাড়ি গলে তিতা হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তাই আমি চুলার আঁচ লোতে রেখে চিনিগুলো গলিয়ে নেব আর কিছুক্ষণ পর পর নেড়ে দেব। চিনিগুলো অনবরত নাড়তে থাকার কারণে গলে গিয়েছে, একদম পুরোপুরি আমি গলে নেব। চিনিগুলো যদি ভালো মতো গলা হয়ে যায় তখন এর মধ্যে দিয়ে দিব সেই বাদামগুলো। এখন সেই বাদামগুলো চিনির ক্যারামেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। অবশ্যই এই কাজটি খুবই দ্রুত করতে হবে। বাদামটা ভালোভাবে মেশানো হয়ে গেলে তেল মেখে রাখা সেই প্লেটের উপর ঢেলে দেব। এই কাজটা খুবই দ্রুত করতে হবে। তারপর সবগুলো বাদামকে চেপে চেপে সমান করে দেব। যখন বাদাম আর ক্যারামেলগুলো হালকা ঠান্ডা হয়ে আসবে তখন ছুরি দিয়ে ভাগ করে নেব, যাতে এগুলো উঠিয়ে নিতে সুবিধা হয়। যখন এগুলো পুরোপুরি শক্ত হয়ে যাবে তখন কিছু একটা দিয়ে খোঁচা দিলে এগুলো তুলে আসবে। আমি একটি ছুরির মাথায় তেল লাগিয়ে নিলাম, আলতো হাতে একটু খোঁচা দিলাম আর সেগুলো প্লেট থেকে আলাদা হয়ে এসেছে। এখন সেগুলো ভেঙে দেখাচ্ছি। দেখতে তো পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। দেখতে যতটা সুন্দর লাগছে, এটা কিন্তু খেতে তার থেকেও অনেক মজার। আপনাদের বাসায় যদি বাদাম আর চিনি থাকে তাহলে অবশ্যই এভাবে একদিন বানিয়ে খাবেন। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে মন চাবে, কারণ এটা এতটাই মজার। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।